হ্যালো বন্ধুগণ, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমিও ওই চলে যাচ্ছে, মানে তোমাদের কাছে তো লুকিয়ে আর লাভ নেই, ওই গরু ছাগল ভেড়া কাজ এসব নিয়েই চলছে। তো এই যে মাঠের দিকটা দেখতে পাচ্ছ, তো এখানে আমার একটা বন্ধু আছে। তো দেখলাম ওরা মাঠের দিকে বাড়ি করেছে, তো আমি গেলাম ওর সঙ্গে একবার কথা বলতে। তা মাঠের মাটি তো জানো তোমরা, মানে কত সুন্দর হয়। তা দুদিক দিয়ে ওরা ফুল গাছ লাগাচ্ছে, ও ফুলগুলো কি বলবো ভাই, এত সুন্দর হয়েছে মানে বলার না। টবের গাছ মানে আমাদের বাড়িতেও লাগিয়েছিলাম, ঠিক এতটা ভালো হয় না টবের গাছ। আর এই নিচেতে বসাইছে মাটির মধ্যে। তো আমার পেছন দিকে দেখতে পাচ্ছ কি লাগছে গাছগুলোকে। তো তারপরে কথা টথা বলে আমি ওখান থেকে বাড়ির দিকে এলাম। আর অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, তাই ভাবলাম যে দেখি চ্যানেলটা কি হয়েছে, চ্যানেলটা কি শেষ নাকি ঠিক আছে। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।